দেখো, দ্বিচল বিশিষ্ট রৈখিক সমীকরণের যে অধ্যায়টা, এই অধ্যায়ের অঙ্কগুলি করার জন্য মেইনলি বিশেষ করে তিনটা সূত্রের প্রয়োজন, ঠিক আছে? আর এই তিনটা সূত্র কি কি দেখো, যে কোনো দ্বিচল বিশিষ্ট রৈখিক সমীকরণ বলতে বোঝানো হয় এরকম যে a x square plus b x plus c equal to 0। তাহলে দেখো এখানে যে এক্স স্কোয়ারের সহগ হলো এ, এক্স এর সহগ হলো বি, আর এই যে সি রয়েছে সি কে বলা হয় ধ্রুবক পদ, ঠিক আছে? এবং এই সমীকরণের যদি দুটা শূন্য আলফা এবং বিটা ধরা হয়, দুটি শূন্য আলফা এবং বিটা, এই সমীকরণের দুটি শূন্য, এর দুটি শূন্য আলফা ও বিটা ধরলাম। দেখো দুটি শূন্য আলফা এবং বিটা বলতে অর্থ কি? আলফার বিটা মানে কি? বা এই শূন্য বলতে আমরা কি বুঝি? শূন্য বলতে আমরা তাই বুঝি যে এই সমীকরণের এক্স এর পাওয়ারে যেহেতু 2 রয়েছে, মানে এটা ভাঙালে আমরা এক্স এর মান দুটা পাবো, ঠিক আছে? সমাধান করবো। এবং এই দুইটা মানের মধ্যে যে কোনো একটা মানকে যদি আমরা এক্স এর জায়গাতে বসাই, সাপোজ এটা করার পর আমি মনে করো আলফা পেলাম, যদি আলফাকে আমরা এক্স এর জায়গাতে বসাই, সম্পূর্ণ অঙ্কটাকে ক্যালকুলেশন করলে তার উত্তরটা 0 আসবে, এর মানে হলো এটা, ঠিক আছে? যে কোনো সমীকরণ দিয়ে যদি বলে তার শূন্য দুটি হলো 2 বা 3 বলে, তার অর্থ হলো ওই ইকুয়েশনের মধ্যে 2 বসালে আনসারটা 0 হবে, আর একটা 3 দিয়েছিল মানে 3 বসালে আনসারটা 0 হবে, ঠিক আছে? এই হলো অর্থ যে শূন্য দুটি, বুঝলে? এখন দুটি শূন্য আলফা এবং বিটা হলে ফার্স্ট লিখো শূন্য দ্বয়ের যোগফল, শূন্য দ্বয়ের যোগফল কমা আলফা প্লাস বিটা, সূত্র হবে minus b by a, minus b by a। দেখো তাহলে মাইনাস তো বলতে মাইনাস তো মাইনাসই হয়, বি বলতে কোনটা? দেখো এক্স এর সহগ হলো বি, আর নিচে এ, এ বলতে কোনটা দেখো তো এক্স স্কোয়ারের সহগ, তোমরা লিখতে পারি মাইনাসের মাইনাস দাও, দেখো এক্স এর সহগ, এক্স এর সহগ, আর নিচে লেখো এক্স স্কোয়ার এর সহগ, এক্স স্কোয়ার এর সহগ। এই হলো ফার্স্ট সূত্র। নাম্বার 2 দিয়ে লেখো শূন্য দ্বয়ের গুণফল আলফা ইন্টু বিটা, শূন্য দ্বয়ের গুণফলের সূত্র হলো সি বাই এ, আর সি বলতে আমরা কি বলছি লাস্টের এই সংখ্যাটা মানে ধ্রুবক পদ, আর এ বলতে কি বুঝি আমরা এক্স স্কোয়ারের সহগ। নিচে লেখো ধ্রুবক পদ by x square এর সহগ। এ হলো দুটো সূত্র। আর নাম্বার থ্রি বলতে বোঝানো হবে এরকম যে একটা সমীকরণের কোনো সমীকরণ দেওয়া থাকবে না, শুধু শূন্য দুটো দিয়ে দেবে, অথবা শূন্য দ্বয়ের যোগফল দেওয়া থাকবে, গুণফল দেওয়া থাকবে, নতুবা শুধুমাত্র শূন্য দুটো দেওয়া থাকবে, বলবে ওই দুটো শূন্য থেকে এই সম্পূর্ণ রাশিমালাটা তৈরি করো। ঠিক আছে? তাহলে যদি কোনো বহুপদ রাশিমালা বা দ্বিঘাত সমীকরণের শূন্যদ্বয় দেওয়া থাকে, আমরা রাশিমালাটা কিভাবে নির্ণয় করবো? দেখো, রাশিমালাটি হলো, যদি শূন্য দেওয়া থাকে তাহলে রাশিমালাটি হলো কে থার্ড ব্র্যাকেট শুরু করে x square minus alpha plus beta x plus alpha into k into third ব্র্যাকেটের মধ্যে x square minus alpha plus beta, মানে এই যে প্রথম শূন্য আর দ্বিতীয় শূন্য প্লাস করে বাইরে x plus alpha into beta, আর সামনে যে আমি কে ধরেছি, কে হলো একটা ধ্রুবক, যেখানে কে হলো একটি ধ্রুবক, যেখানে কে হলো একটি ধ্রুবক পদ। বুঝতে পারলে? এই তিনটা সূত্র দিয়ে আমরা এই অধ্যায়ের সবগুলো অঙ্ককে সলভ করব। ফার্স্ট হলো যোগফল, সেকেন্ড হলো গুণফল, আর থার্ড নাম্বার হলো যদি শূন্য দেওয়া থাকে রাশিমালা বের করতে বলে, তখন আমরা এই সূত্রটা বসাবো এবং আলফা জায়গাতে আলফা, বিটা জায়গাতে বিটা বসাবো, বসালে অ্যান্সারটা চলে আসবে। এতটুকু সম্পূর্ণ অঙ্ক। ঠিক আছে? এমনকি আর একটা জিনিস কাজে লাগবে, এটা হবে মিডল টার্ম ফ্যাক্টর। এটা আশা করি তোমরা করতে পারো। এই অঙ্কের ক্ষেত্রে যদি শূন্য নির্ণয় করতে বলে তখন আমরা মিডল টার্ম ফ্যাক্টর করে শূন্য নির্ণয় করবো। ঠিক আছে? বুঝবো এটা? প্রথম অঙ্ক কি বলেছে, যদি x square plus 6x plus 2 বহুপদ রাশিমালার শূন্যদ্বয় আলফা এবং বিটা হয়, তবে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে। ঠিক আছে? তাহলে সমীকরণটা কি দেওয়া আছে তুলে নাও, x square plus 6x plus 2, first অঙ্ক x square plus 6x plus 2, এ হলো সমীকরণটা, এবং তার শূন্যদ্বয় দেওয়া আছে আলফা এবং বিটা, বলেছে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান নির্ণয় করতে। তো এই ধরনের যত অঙ্ক আসুক না কেন, যদি শূন্য দুটি আলফা এবং বিটা দেওয়া থাকে এবং কোনো একটা ফাংশনের মান বের করতে বলে, এখানে alpha square plus beta square দিয়েছে, এমন দিতে পারে 1 by alpha plus 1 by beta বা alpha cube plus beta cube, যাই দেখ না কেন কোনো ফাংশনের মান বের করতে বলেছে, তখন কি করবে, এই রাশিমালা থেকে প্রথমে শূন্য দুয়ের যোগফল বের করবে, তারপর গুণফল বের করবে, তারপর ওই যে মানটা বের করতে বলেছে ওই সমীকরণটা তুলে তারপর মানটা বের করবে। ঠিক আছে? তাহলে ফার্স্ট দেখো শূন্য দ্বয়ের যোগফল। দেখো শূন্যদ্বয়ের যোগফল লিখেছিলাম আমরা alpha plus beta equal to minus b by a, তাই তো? তাহলে এখানে দেখো নিচে বা alpha plus beta equal to minus আর মাইনাস দাও, এক্ষেত্রে বি লেখা আছে, বি বলতে আমরা কি বলেছিলাম কার সহগ হয়? এক্স এর সহগ। তাহলে এক্স এর সহগ কত? এটা +6, দেখো ব্র্যাকেটে +6, আর নিচে রয়েছে এ, আর এ বলতে বলেছিলাম কি এক্স স্কোয়ারের সহগ। এক্ষেত্রে এক্স স্কোয়ারের সহগ বলতে তার লেফট সাইডে থাকবে, কিছু আছে কি? কিছু নেই, মানে কি আছে 1, নিচে 1 দিলাম, ইকুয়াল টু উপরে প্লাস মাইনাসে কি হবে? মাইনাস হবে 6, আর নিচে 1 এর 1, তার মানে কত হলো? -6। তো নিচে 1 লিখতে হয় না, তাহলে আমরা শূন্য দ্বয়ের যোগফল পেলাম কত? -6। এখন লেখো শূন্য দ্বয়ের গুণফল alpha into beta equal to ছিল সি বাই এ। তাহলে দেখো তো সি বলতে কোনটা বলেছিলাম আমরা? ধ্রুবক পদ কত দেওয়া আছে এখানে? +2, আর নিচে হলো এক্স স্কোয়ারের সহগ তথা এখানে কত হবে? 1। তাহলে কি পেলাম আমরা মানটা? 2 পেলাম। দেখো এক্ষেত্রে আলফা প্লাস বিটা বের করলাম, আলফা ইন্টু বিটা বের করে নিলাম। এখন আমাদেরকে যে ফাংশনটার মান বের করতে বলেছে ওইটা করব। কি দেওয়া আছে এটা? Alpha square plus beta square. দেখো alpha square plus beta square equal to, এখন বলো তো কার সূত্র এটা? এই যে সূত্রটা কার হয়?
A square plus B square.
A square plus b square. A square plus b square সূত্র হয় a plus b whole square, a plus b whole square minus 2ab। তাহলে এ হলো এটা alpha plus beta whole square minus 2 into alpha beta, সূত্র মিলল। নেক্সট লাইন দেখো ইকুয়াল টু ব্র্যাকেটের ভিতরে লেখা আছে আলফা প্লাস বিটা, কিন্তু আলফা প্লাস বিটার মান কত? -6, বসিয়ে দাও -6 square minus 2 into alpha beta. তাহলে আলফা বিটার মান কত এখানে?
Minus 6.
Alpha bitter মান কত? আলফা বিটা মানে কি? আলফা ইন্টু বিটা, তার মান কত? 2, 2 বসিয়ে দাও ইকুয়াল টু। এখন বলো -6 এর স্কোয়ার মানে কি? কোনো কিছুর উপর স্কোয়ার থাকা মানে কি? 36, -6 এর স্কোয়ার যা জানো দেখো লেখা আছে -6 এর স্কোয়ার, তার মানে হলো -6 ইন্টু -6। মনে থাকবে এটা, কোনো কিছুর উপর স্কোয়ার থাকা মানে এটা কি দুইবার ইন্টু করবো, তাহলে মাইনাস মাইনাসে কি হয় প্লাস, আর 6 6 কত হয় 36, 36 লিখলাম, মাইনাস 2 2 কত হয় 4, মাইনাস করে থাকবে 32। এটি হলো আনসার। বুঝতে পারলে?
নেক্সট নাম্বার 2 বলেছে 2x² minus 8x plus 6 বহুপদ রাশিমালার শূন্যগুলি নির্ণয় করো। দেখো এক্ষেত্রে শুধু শূন্যদ্বয় নির্ণয় করতে বলেছে, ঠিক আছে? সমীকরণটা দেওয়া আছে 2x² minus 8x plus 6, বলেছে এই বহুপদ রাশিমালাটির শূন্যদ্বয় নির্ণয় করতে। এখানে না যোগফল বলেছে, না গুণফল বলেছে, না কোনো রাশিমালার কথা বলেছে, বলেছে শুধুমাত্র শূন্যগুলি নির্ণয় করতে। এখানে কোনো শূন্য দেওয়া নেই, ঠিক আছে? তাহলে যদি শূন্য নির্ণয় করতে বলে কাজ হবে মিডল টার্ম ফ্যাক্টর করা। দেখো এই সমীকরণে ইকুয়াল টু 0 দেওয়া আছে কিনা, যদি দেওয়া থাকতো বুঝে নাও, যদি ইকুয়াল টু 0 দেওয়া থাকতো ইকুয়াল টু 0 লিখতাম আমরা, অঙ্কটা আমরা নিচে নিচে করতাম, ঠিক আছে? যেহেতু শূন্য মানে ইকুয়াল টু 0 দেওয়া নেই, তাহলে আমরা ইকুয়াল টুটা এখানে দেবো, এদিকে দেবো, দিলাম। এখন মিডল টার্ম ফ্যাক্টর করবো। দেখো মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম কি ছিল? প্রথমে যা থাকে সব অঙ্কের ক্ষেত্রে সেম কন্ডিশন, প্রথম যা থাকবে আমরা তাই লিখবো। কি আছে এটা? 2x² লিখলাম, তারপরে চিহ্ন যা থাকবে তাই বসাবো, বসালাম। তারপরে এই যে সংখ্যাটা আছে এটা আমরা বসাবো না, সব সময় মাঝখানে যে সংখ্যাটা আছে এটাকে আমরা লিখবো না, না লিখে কি করব? ব্র্যাকেট শুরু করে একটু করে ব্র্যাকেট শেষ করে দেবো। দেওয়ার পর এটা কি আছে? x আছে, x লিখবো, প্লাস 6 আছে, প্লাস 6 লিখবো। তার মানে দেখো মিডল টার্ম ফ্যাক্টরের সবসময় বলি একটাই নিয়ম, প্রথম টার্ম যা থাকবে তাই লিখবে, সিম্বল যা আছে তাই দেবে, এই সংখ্যাটা না লিখে কি করবে? ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেট ক্লোজ করবে, বাইরে x আছে x লিখবে, প্লাস 6 প্লাস 6 লিখবে। দেখো এতটুকু সবাই বুঝলে কিনা? যদি এরকম আরো অঙ্ক দেই পারবে কি এই ফরম্যাট তৈরি করতে? সব অঙ্কের ক্ষেত্রে সেম ফরম্যাট কাজ লাগবে। প্রথম x স্কোয়ারের ফাংশন লিখবো, তারপর সিম্বল লিখবো, তারপর মাঝখানে সংখ্যাটা না লিখে ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে x লিখবো, প্লাস লাস্টে যা আছে তা লিখবো, কমপ্লিট। তারপর দেখো এখানে লাস্টে যে চিহ্ন থাকে এই চিহ্নটাই এখানে বসাবে, মাঝখানে বসাবে। এখানে যে চিহ্ন থাকবে সে চিহ্নটাকে এখানে বসাবো। বসানোর পর এটা নাম কি? ধ্রুবক পদ। এই ধ্রুবক পদ দিয়ে এক্স স্কোয়ারের যে সহগ তাকে ইনটু করবে। কি করবে? ধ্রুবক পদ দিয়ে এক্স স্কোয়ারের সহগকে ইনটু করবে। কত আসবে? 6 2 are 12। 12কে তোমরা এখানে উৎপাদকে ভাঙাবে। দেখো 2 দিয়ে ভাঙালে কত হয়? 6, 2 দিয়ে ভাঙালে কত আসে? 3।
তাহলে ভাঙানোর পর আমরা কি পেলাম? 2 into 2 into 3 পেলাম। এখন এইগুলির সাহায্যে আমাদেরকে ওই যে নাম্বারটা আমরা মিস করেছিলাম ওই নাম্বারটা মিলাতে হবে। কত ছিল নাম্বারটা? 8 ছিল। এইগুলির সাহায্যে 8 মিলাতে হবে। মাঝখানে কি সিম্বল আছে? প্লাস সিম্বল। তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, ভেবে দেখো। 2 2 যা 4, বাকি থাকে 3। 4 প্লাস 3 করলে 8 আসে? আসে না। তাহলে এইভাবে কাউন্টিং হবে না, আমরা চেঞ্জ করে করে ইন্টু করে প্লাস করে দেখবো। যদি আমরা এরকম ধরি, দেখো 3 2 যা 6, বাকি থাকে কি 2, 6 প্লাস 2 কত আসে? 8 আসে। তো এইভাবে তোমরা প্রত্যেক নাম্বারকে ঘুরিয়ে ফিরে ইন্টু করে প্লাস করে দেখবে যে কি করলে আমাদের আনসারটা মিলবে, ঠিক আছে? কি লিখবো আমরা এখানে? 6 plus 2 equal to 2x square minus দেখো 6 into x কি হবে? 6x। দেখো প্লাসে মাইনাসে মাইনাস 2 into x 2x plus 6। কেউ যদি কোনো লাইন বুঝতে না পারো সঙ্গে সঙ্গে বলবে যে ওই লাইনটা বুঝতে পারিনি, ঠিক আছে? এখন দেখো ঠিক তারপর লাইন হলো এই দুটো থেকে আমরা কমন নেব। 2 রয়েছে সংখ্যা, এখানে 6 রয়েছে, তাহলে 2 কমন নেওয়া যায় কিনা? 2 এর টেবিল করলে 6 আসে, তো 2 কমন নেওয়া যায়, 2 লিখলাম। x রয়েছে দুইটা, এখানে আছে কয়টা? একটা। কমন যাবে কয়টা? একটা। কমন নেওয়া মানেই হলো সংখ্যা লেখার পর ব্র্যাকেট দেব। ছিল 2x square, আমরা লিখলাম 2x, বাকি রইলো কি? একটা x বাকি রইলো, একটা x লিখলাম, মাইনাসের মাইনাস দিলাম। দেখো ছিল 2, এই যে এখানে 2, এখানে আছে কি 6। তো 2 এর টেবিল কতবার করলে 6 আসে? তিনবার, 3 লিখলাম। আর ছিল x, x তো কমন নিয়ে নিলাম না, কিছু থাকবে না, ব্র্যাকেট ক্লোজ। তারপর সিম্বল কি আছে? মাইনাস, মাইনাস লিখলাম। মাইনাস লেখার পরে এখানে যা আসবে আমরা ঠিক তাই এখানে বসিয়ে দেবো, x minus 3। সব সময় সব অঙ্কের ক্ষেত্রে এতটুকু কমন নেওয়ার পর এখানে যা আসবে ঠিক তাই এখানে বসিয়ে দেবে। ক্লিয়ার? বসানোর পরে দেখো মাইনাসের মাইনাস দিয়েছিলাম আমরা মিলিয়ে মিলিয়ে, এখানে কি ছিল? 2x ছিল, আর আমি এখানে কি লিখেছি? শুধু x ছিল, 2x লিখেছি কত? x, বাকি হলো কত? 2, সামনে 2 বসিয়ে দেবে। এখন দেখো আবার কমন যায়, x minus 3 x minus 3 common নয়, x minus 3 x minus 3 x minus 3 চলে গেলে কি থাকে? 2x minus 2 থাকে, 2x minus 2, বুঝলে? এখন লেখো 2x square minus 8x plus 6 বহুপদ রাশিমালাটির, ঠিক আছে, বহুপদ রাশিমালাটির শূন্যদ্বয় নির্ণয় করার জন্য x minus 3 equal to 0 অথবা 2x minus 2 equal to 0 করতে হবে। ঠিক আছে, মানে তোমরা এই যে ফাংশনগুলি পেলে এগুলোকে 0 করতে হবে, তাহলেই আসবে। অথবা এভাবে লিখতে পারো যে এই বহুপদ রাশিমালাটির শূন্যদ্বয় নির্ণয় করার জন্য এটা ইকুয়াল টু 0 অথবা এটা ইকুয়াল টু 0 সমীকরণটির সমাধান করতে হবে। ঠিক আছে, আবার এমনি লিখতে পারো যে এই বহুপদ রাশিমালাটির শূন্যদ্বয় হবে যখন এটা ইকুয়াল টু 0 অথবা এটা ইকুয়াল টু 0, বিভিন্ন ভাষায় লিখতে পারো। মেইন কথা হলো এই ফাংশনগুলিকে 0 লেখা। ঠিক আছে, নিচে করো তো, বা দেখো 3x minus 3 equal to 0, তাহলে x equal কি হবে? 3 হবে। আর এখানে দেখো 2x equal to 2 or x equal to 2 by 2, কাটলে হয় 1, x equal to 1। দেখো আসলে কিনা, 2x ছিল 2x লিখলাম, ইকুয়াল টু লেফট সাইডে -2 ছিল, রাইট সাইডে গেলে +2 হয়ে যায়, আর x equal to x এর সাথে 2 ইনটু ছিল, নিচে চলে আসবে, কাটলে হয় 1। পেলাম কি না? দেখো, সুতরাং শূন্য দুটি হলো, প্রথমটা ছিল 3, 3, 1, এ হলো দুটি শূন্য। নেক্সট নাম্বার 3 বলেছে দেখো x square minus 3x plus 2, x square minus 3x plus 2 এই বহুপদ রাশিমালার শূন্যদ্বয়ের সমষ্টি কত? খুব ইজি অঙ্ক। দেখো x square minus কি ছিল 3x, 3x plus 2, বলেছে এই বহুপদ রাশিমালার শূন্যদ্বয়ের সমষ্টি কত, তাই না? সমষ্টি সূত্র বসিয়ে দাও, আনসার চলে আসবে। দেখো শূন্যদ্বয়ের সমষ্টি, শূন্যদ্বয়ের সমষ্টি সূত্র কি ছিল? Alpha plus beta equal to minus b by a equal to মাইনাসের মাইনাস দাও, দেখো বি, বি কার হয়? এক্স এর সহগ হয়, তাহলে এক্স এর সহগ কত লেখা আছে এটা? -3, তাহলে আমরা লিখবো -3, আর নিচে হয় এ, এ মানে হলো এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কিছু আছে কি নেই, কত এটা? 1। দেখো ইকুয়াল টু মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 3 এ 3 হবে, নিচে 1, তার মানে হলো কত? 3।
পেয়ে গেলাম আমরা শূন্যদ্বয়ের সমষ্টি এতটুকু। নেক্সট নাম্বার 4, দেখো নাম্বার 4 বলেছে একটি বহুপদ রাশিমালা 3x² minus kx minus 6 এর একটি শূন্য 2 হলে k এর মান কত? ঠিক আছে, যদি কোনো কারণে কোনো বহুপদ রাশিমালার শূন্য দেওয়া থাকে, একটা শূন্য দেওয়া থাকে, আর বললে যে অজ্ঞাত যে রাশিটা আছে x হোক বা k হোক p হোক m হোক, কোন রাশির মান বের করতে বলে, তখন তোমরা ওই সমীকরণটাকে px দিয়ে ধরে নেবে। ঠিক আছে, মানে সমীকরণটা যেহেতু আছে এরকম যে 3x² minus kx minus 6 আছে, বলেছে এই বহুপদ রাশিমালাটির একটি শূন্য 2, তোমরা ফার্স্ট ধরে নেবে যে ধরি px equal to সম্পূর্ণ সমীকরণটা ধরলাম সমীকরণটা। এখন যেহেতু একটা শূন্য দিয়েছে 2, লিখবে যেহেতু একটি শূন্য 2, যেহেতু বহুপদ রাশিমালাটির একটি শূন্য 2, যেহেতু বহুপদ রাশিমালাটির একটি শূন্য 2, তার মানে তোমরা, আমি প্রথমে বলেছিলাম শূন্য 2 মানে কি, শূন্যটা কোনটা, এক্স এর মান। সুতরাং পি ব্র্যাকেটে যে এক্স আছে, এক্স জায়গাতে 2 বসিয়ে দেবে, P 2 equal to 0 হবে। আমি বলেছিলাম যে এক্স এর মানটা বসালে আনসারটা 0 আসে কথা, তাই না? তো সবসময় লিখবে যে যেহেতু বহুপদ রাশিমালাটির একটি শূন্য যা দেওয়া থাকবে সে, সুতরাং পি বা ওই এক্স এর জায়গাতে তুমি যা শূন্য দেওয়া আছে শূন্য লিখবে ইকুয়াল টু 0 হবে। ঠিক আছে, তো নিচে দেখো, বা আমি লিখলাম P2, actually কি ছিল এটা পি এক্স ছিল না, তো পি এক্স এর মানটা কি ছিল, এটা ছিল। তার মানে এই সম্পূর্ণ মানের মধ্যে যে পি এক্স, এক্স এর জায়গাতে আমি কত বসালাম, 2 বসালাম, তার মানে এই সম্পূর্ণ সমীকরণে এক্স জায়গাতে আমরা 2 বসাবো। বুঝতে পারলে কি আছে প্রথমে 3, তারপরে এক্স স্কোয়ার আছে, দেখো এক্স কত 2, তাহলে কি হবে 2 স্কোয়ার মাইনাস কে ইন্টু সাথে এক্স আছে, এক্স মানে হলো 2 প্লাস 6 শেষ ইকুয়াল টু কত আছে 0, বা 3 ইন্টু দেখো 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে কি 2 ইন্টু 2 মানে 2 2 4 মাইনাস 2 ইন্টু কে কি হয় 2k plus 6 equal to 0, বা 3 4 12 মাইনাস 2k plus 6 equal to 0, বা এখন দেখো মাইনাস 2k minus 2k, এখানে প্লাস 12 প্লাস 6 কত হয় প্লাস 12 প্লাস 6, প্লাসে প্লাসে কি হয়? প্লাস হয়। 12-র সাথে 6 কে যোগ করলে কত আসে? 18 আসে। লিখলাম। বা এখন সাইড চেঞ্জ করে দাও, দেখো কি আছে? মাইনাস 2 কে আছে, দেখো minus 2k equal to left সাইডে প্লাস 18 আছে, রাইট সাইডে গেলে কি হবে? মাইনাস 18। মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন কাটো, কি থাকে? 2k equal to 18 or k equal to 18 by 2, 9 2 are 18। তাহলে k এর মান কত পেয়ে গেলাম আমরা? 9 পেয়ে গেলাম।
Class 6
কোনটা ছিল?
-6 হবে।
এটা কি ছিল? মাইনাস 6 ছিল, মাইনাস বসো, ওটা আগে বলুন না কেন? মাইনাস 6 না, মাইনাস 6 হলে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 6 থাকবে এখানে, শুধু এটা চেঞ্জ হবে 6, তাহলে 3 2 জার কত হয়? 6। কে এর মান হবে কত? 3 হবে। ঠিক আছে, দেখো এতটুকু বুঝলে কিনা? 3 into 2 square minus k into 2 minus 6 এর 6 লিখলাম, আবার 3 into 2 2 jar 4 minus 2 into k 2k minus 6 এর 6 equal to 0। 3 4 12 minus 2k minus 6 equal to 0। Minus 2k, তো মাইনাস 2k লিখলাম, প্লাস মাইনাস মাইনাস 12 মাইনাস 6 6 আসে ইকুয়াল টু 0। তারপর দেখো minus 2k equal to plus 6 ছিল, হবে কি মাইনাস 6, মাইনাস মাইনাস কাটলে 2k equal to 6 R k equal to 6 by 2, কাটলে হয় 3। এটা হলো k এর মান। তারা বলেছিল k এর মান কত হবে, লেখো k এর মান হবে 3। দেখো নাম্বার 5 দেওয়া আছে fx, fx equal to বলেছে x square plus kx minus 84, x square plus kx minus 84 বহুপদ রাশিমালাটির একটি শূন্য 7 হলে k এর মান কত? তো এখানে তো fx দেওয়াই আছে, ধরা দরকার নেই, আগে মতো কন্টিনিউ করে নেব। দেখো যেহেতু বহুপদ রাশিমালাটির একটি শূন্য 7, একটি শূন্য 7, সুতরাং যেহেতু fx দেওয়া আছে f7 equal to 0 হবে। দেখো ঠিক আগেরটার মতোই তো হলো, যেহেতু শূন্যটা দেওয়া ছিল। তারপর লাইন দেখো, বা যে fx এর মান দেওয়া আছে এখানে, আমরা কি করব, fx জায়গাতে কত আছে? 7 আছে, তাহলে সম্পূর্ণ সমীকরণের মধ্যে x জায়গাতে আমরা 7 বসিয়ে দেব। তাহলে ফার্স্ট কি লেখা আছে? x square, x কত হবে? 7, কি লিখবো? 7 square plus kx, k into x কত? 7 মাইনাস 84 ইকুয়াল টু হলো 0। বা 7 স্কোয়ার মানে কি 7 স্কোয়ার মানে কি? 7 ইন্টু 7 কত হয়? 7 7 যে 49 প্লাস 7 ইন্টু কে, তাহলে 7k minus 84 equal to 0। বা দেখো প্লাস 7k আছে, 7k লিখলাম, 49 প্লাসের এবং 84 হলো মাইনাসের, তাহলে মাইনাসে প্লাসে কি হয়? প্লাসে মাইনাসে মাইনাস। 84 থেকে 49 কে মাইনাস করে দাও, দেখো কত আসে, আসবে 35। আর 49 এবং 84 এর মধ্যে বড় কে? 84, তার সিম্বল হলো মাইনাস, তাই মাইনাস থাকবে, ইকুয়াল টু 0। বা 7k equal to left সাইডে ছিল মাইনাস 35, রাইট সাইডে গেলে কি হবে? এটা রাইটে গেলে প্লাস 35, বা k equal to 35/7। দেখো 5 সাতা কত হয়? 35, তাহলে কে ইকুয়াল কত আসলো? 5। বলেছিল কে এর মান নির্ণয় করতে, লিখবে কে এর মান হলো 5। বুঝতে পেরেছো?